বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। রাব্বুল আলামিন সবাইকে সদা সর্বদা সুস্থতা দান করুন। আজ আপনাদেরকে রান্না করে দেখাবো বিরিয়ানির মশলা দিয়ে সিদ্ধ চালের ভুনা খিচুড়ি, ঝরঝরে একেবারে ভুনা খিচুড়ি। বিরিয়ানি মশলা দিয়ে এত মজার খিচুড়ি হয়, আসলে একটু অবাকই লেগেছে আমার কাছে, খুবই মজা হয়েছিল। আপনারা চাইলে বিরিয়ানি মশলা দিয়ে খিচুড়িটা যা যেভাবে পছন্দ ওইভাবে রান্না করতে পারেন। চুলা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে এখানে সয়াবিন এবং সরষের তেল দুটি আমি মিক্স করে দিয়েছি অর্ধেক অর্ধেক করে। এখানে এক কাপ পেঁয়াজ কুচানো একটু মোটা করে দিচ্ছি। পেঁয়াজটা আমি দুইভাবে ইউজ করব। দেড় চামচ আদা রসুন বাটা, দুই চামচ দুই চামচ একটু কম, প্রায় দেড় চামচের মতন দিয়েছি হলো এখানে বিরিয়ানির মশলা, এক চামচ লাল মরিচ গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, পানি দিয়ে মশলাটাকে ভালো করে মিক্স করে মশলাটাকে চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কষিয়ে নিয়েছি। মশলাটা কষার তেলটা অলরেডি উপরে চলে এসেছে। আগে থেকে ধুয়ে রাখা সেই এখানে সিদ্ধ চালটা এখানে আমি মশার ডাল দিয়ে রান্না করবো, আপনি যে কোনো ডাল দিয়ে রান্না করতে পারেন। ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। চালটা খুব সুন্দর কিন্তু আগে থেকে ধুয়ে রাখলে কিন্তু চালটা খুব সুন্দর, খিচুড়িটা অনেক সুন্দর হয়। যে কোনো পলা চাল বলেন, বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন। এখন আমি চালটাকে ভালো করে সুন্দর করে মিক্স করে মশলাটার সাথে ভেজে নিয়েছি। চালটা যতটা ভালো হবে খিচুড়িটা ততটাই ঝরঝরা হবে। খিচুড়িটা চালটা ভাজতে ভাজতে একটা সময় দেখবেন খুব সুন্দর একটা দলা পাকিয়ে আসবে, তখনই বুঝবেন যে এবং ফ্লেভার বের হবে, তখনই বুঝবেন যে চালটা ভাজা হয়ে গেছে। সেটা খিচুড়ি, পোলাও, বিরিয়ানি যেটা হোক না কেন। আমি আগে থেকে গরম পানিটা করে রেখে দিয়েছি। পরিমাণ পানি দিয়ে যতটুকু আমার চালটা সিদ্ধ হতে লাগবে সেই পরিমাণ পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর চালটা দেখুন টকবগিয়ে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিব হলো এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, প্রায় দশ থেকে বারোটি কাঁচামরিচ দিয়েছি। ঝালটা আপনার যে যেরকম খাবেন সেরকমভাবে দেবেন। এটা ঝালটা আসলে ওরকম বের হবে না, যেহেতু চালের পানিটা কিন্তু তিনের দুই ভাগে কমে গিয়েছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিচ্ছি। পানিটা দেখুন কমে গিয়েছে, এই যে দেখুন চালটা খুব সুন্দর এবং ফ্লেভারটা দারুণ বের হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি আবারও এক কাপ। এই পেঁয়াজটা মোটা মোটা করে দিয়েছি। পানিটা যখন একেবারে গায়ে গায়ে থাকবে ঠিক সেই অবস্থায় পেঁয়াজটা দিবেন যদি পছন্দ করেন। এই খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে পেঁয়াজটা এভাবে দিলে। আবারও নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে খিচুড়িটার চাল ডালের সাথে মিক্স করে দিচ্ছি। দিয়ে ভালো করে চারদিকটা গুছিয়ে চুলাটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে পনেরো মিনিট রেখে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে ঘি দিয়ে দিচ্ছি। এখানে চার থেকে পাঁচ টেবিল চামচ ঘি দিচ্ছি। খিচুড়ির মধ্যে অবশ্যই যদি পছন্দ করেন ঘিটা দিবেন, তখনই আপনারা খিচুড়ির যে আসল ফ্লেভারটা সেটা পাবেন। চাইলে বেরস্তা দিতে পারেন। ঘিটা দেওয়ার পর আর নাড়াচাড়া আমি করবো না, তা নাহলে কিন্তু এটা ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর একেবারে লো ফ্লেমে রেখে দিয়েছি। এখন আবার একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। আলহামদুলিল্লাহ খিচুড়িটা এতটাই সুন্দর এবং ফ্লেভারফুল হয়েছে আলহামদুলিল্লাহ। বিরিয়ানি মশলা তো আমার বিরিয়ানি মশলা ঝরঝরে সিদ্ধ চালের খিচুড়ি হয়ে গিয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন। এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। সুস্বাদু এই খিচুড়িটা আপনারাও ট্রাই করতে পারেন। আমি একটু বেরেস্তা এবং পেঁয়াজ রিং দিয়ে ডেকোরেশন করছি। আসলে সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।